গরম বাড়তেই আয়নায় নিজেকে দেখে মনে হচ্ছে ত্বকটা যেন মলিন, নিষ্প্রাণ। দাগ, ব্রণ আর অতিরিক্ত তেল আত্মবিশ্বাসটাকেই যেন কমিয়ে দিচ্ছে দিন দিন। তাই ত্বকের এমন সমস্যার জন্য ঝামেলাহীন প্রাকৃতিক কোনো সমাধান হচ্ছে Barmiz Thanaka Pack, যা শতভাগ ভেষজ উপাদানে মায়ানমারের ঐতিহ্যবাহী থানাকা ছালের নির্যাস থেকে তৈরি, যাতে রয়েছে নিরানব্বই ভাগ Thanaka Extract, Root Powder ও Glycerin, যা ত্বকের গভীরে কাজ করে, ত্বকের মৃতকোষ দূর করে, দাগ ছোপ কমায়, স্কিন টোন ফর্সা ও উজ্জ্বলতা করে এবং ব্রণের প্রবণতা কমিয়ে ত্বককে করে তোলে হাইড্রেট ও কোমল। এটি পোর্স টাইট করে, বয়সের ছাপ কমায়। তাই ত্বকের যত্নে মায়ানমারের শতাব্দীকাল ধরে ব্যবহৃত হচ্ছে থানাকা। এছাড়াও গরমে এটি ত্বকে আনে কুলিং এফেক্ট, যা গরমের মধ্যে সব ধরনের ত্বকের জন্য একদম পারফেক্ট। এটি শরীরের যে কোনো অংশে ব্যবহার করা যায়, এমনকি প্রাইভেট পার্টেও এটি উপযোগী। নিয়মিত ব্যবহারে প্রাকৃতিক ত্বককে করবে ফর্সা, উজ্জ্বল ও দাগহীন, থাকবে অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ, ত্বকে আনবে ঠান্ডা ও সতেজ অনুভূতি। Barmiz Thanaka Pack, ত্বকের যত্নে প্রাকৃতিক স্পর্শ। আজই ব্যবহার করে দেখুন এবং ফিরে পান আপনার ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা। অর্ডার করতে কল করুন বা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপ অথবা ভিজিট করুন ওয়েবসাইটে।